পার্টির ভারপ্রাপ্ত চেয়ারম্যান আপনাদের প্রতিনিধি হিসাবে আমাকে মনোনয়ন দিয়েছে, তার মানে আমাকে দেয় নাই, আমাদের রংপুরের BNP র সর্বস্তরের ত্যাগী নেতা কর্মীদের উনি মূল্যায়ন করেছে, নাকি বলেন? তা আজকে আমরা মনোনয়ন পেয়েছি, আমি, আমার আরও সহকর্মী আছে, মহানগর BNP র যিনি সদস্য সচিব, আমাদের মহানগর BNP র যুগ্ম আহ্বায়ক এবং অন্যান্য আরও পাঁচ ছয়জন সবাই মনোনয়ন প্রত্যাশী ছিল। আমরা তাদেরকে সাথে নিয়ে আমরা একসাথে রংপুরের BNP কে শক্তিশালী করতে চাই এবং ধানের শীষকে এখানে বিজয়ী করতে চাই। এখানে আমরা অতীত এই যে গতকাল পর্যন্ত আমরা বিভিন্নজন বিভিন্নভাবে মনোনয়ন প্রত্যাশী ছিলাম, বিভিন্নভাবে আমরা অর্গানাইজ করেছি, বিভিন্ন ভাগে ভাবে আমরা ধানের শীষের ভোট চেয়েছি। আগামীকাল থেকে ইনশাল্লাহ আমরা সবাই একসাথে ধানের শীষের ভোট চাবো, নাকি? তা আমরা ধানের শীষের ভোট চাবো। আমাদেরকে মনে করতে হবে যে আমাদের নেতা তারেক রহমানের সম্মান, তারেক রহমানের আশার যে প্রতিফলন আমাদেরকে ঘটাইতে হবে, খালেদা জিয়ার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাইতে হবে এবং সর্বোপরি রংপুরের মেহনতি মানুষের যে দীর্ঘদিনের প্রত্যাশা, রংপুরকে একটা আধুনিক রংপুর গড়ার, সমৃদ্ধ রংপুর গড়ার প্রত্যাশা, এই প্রত্যাশাটা যেন আমরা পূরণ করতে পারি, এ ব্যাপারে আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হয়ে কাজ করতে হবে, নাকি বলেন আপনারা? আমরা রংপুরের মানুষকে সাথে নিয়ে শান্তিপূর্ণভাবে সুন্দর সুষ্ঠু ভালো ব্যবহার করে তাদেরকে গলায় গলা মিলিয়ে আমরা BNP র পক্ষে, আমরা ধানের শীষের পক্ষে ভোট চাবো ইনশাআল্লাহ। এবং আমরা কখনো কোনো ভোটারের সাথে, কোনো রংপুরের জনগণের সাথে, কোনো সাধারণ ব্যবসায়ীর সাথে আমরা কোনো রকম অসৎ আচরণ করব না ইনশাআল্লাহ। আমরা যাতে অসৎ আচরণ না করে ভালো আচরণ করে, সুন্দর আচরণ করে, ভালো ব্যবহার করে আমাদের ধানের শীষের পক্ষে আমরা ভোট নেওয়ার আমাদেরকে চেষ্টা করতে হবে, নাকি? তাই আমি আমি এতটুকু বলতে চাই, আমরা সকল নেতাকর্মী ঐক্যবদ্ধ হব। সকল নেতাকর্মী, আমাদের মধ্যে অতীতে যা যদি কারো সাথে কারো মনোমালিন্য থাকে, আমরা সেইটাকে অতীতকে ভুলে যাব। আমরা BNP র স্বার্থে, জনগণের স্বার্থে, তারেক রহমানের স্বার্থে, দলের স্বার্থে আমরা সবাই ঐক্যবদ্ধ হব, ধানের শীষকে বিজয়ী করব। ধানের শীষ বিজয়ী হওয়া মানে কিন্তু সামু বিজয়ী হওয়া না, ধানের শীষ বিজয়ী হওয়া মানে রংপুরের সর্বস্তরের নেতাকর্মী বিজয়ী হওয়া, ধানের শীষ বিজয়ী হওয়া মানে তারেক রহমান বিজয়ী হওয়া, ধানের শীষ বিজয়ী হওয়া মানে বাংলাদেশ বিজয়ী হওয়া। কারণ বাংলাদেশের মানুষের একমাত্র অবলম্বন BNP এবং তারেক রহমান। BNP কে যদি আমরা বিজয়ী না করতে পারি, তারেক রহমানকে যদি আমরা বিজয়ী না করতে পারি, তাহলে বাংলাদেশ পরাজিত হয়ে যাবে, বাংলাদেশের গণতন্ত্র নষ্ট হবে, বাংলাদেশের মানুষের দীর্ঘদিনের যে প্রত্যাশা, সেই প্রত্যাশা পূরণ হবে না। সেই জন্য আমাদেরকে সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে, আমাদের মধ্যে কোনো বিভেদ রাখা যাবে না। আমাদের নেতা তারেক রহমান বলেছেন যে নিজেদের মধ্যে কোনো বিভেদ থাকলে সেই জিনিসটা সাকসেস হওয়া বা সেই জিনিসটা সফল কাম হওয়া যায় না। তো এই জন্য আমাদেরকে সব সব অতীত ভুলে যেতে হবে, ভবিষ্যতের কথা চিন্তা করতে হবে, আমরা যাতে বিজয়ী হতে পারি। আমরা আজকে কারো ফুলের মালা নিব না, আমরা কারো ফুলের তোড়া নিব না, আমরা সেই দিন ফুলের মালা আমাদের নেতাকর্মীদেরকে পরাবো। আমরা নেতা পরব না, আমি পরব না, আমি আপনাদেরকে পরাবো, আমরা তারেক রহমানকে পরাবো সেই দিন যেদিন ধানের শীষ রংপুর থেকে বিজয়ী হবে ইনশাল্লাহ।